শেখ হাসিনা বহু মানুষকে হত্যা করেছে। হত্যা, গুম, খুন, মিথ্যা মামলায় গোটা বাংলাদেশের মানুষ এক বিপর্যস্ত জীবন যাপন করেছে। আপনাদের সুলতানপুর তার বাইরে ছিল না। সুলতানপুরেও পুলিশের হামলা এবং মামলায় ওই কাগজটা দাও। আমাদের বহু সুলতানপুরের বিএনপির নেতা কর্মীদের নামে মামলা হয়েছে, মিথ্যে মামলা। স্ত্রী, সন্তান, পরিবার ছেড়ে পালিয়ে পালিয়ে কারাগারের মধ্যে তাকে শেষ পর্যন্ত যেতে হয়। এই একটা বিরাট উৎকণ্ঠা নিয়ে 18 বছর আমরা আমাদের জীবন যাপন করেছি। এমন তো কথা ছিল না যে আপনারা যা ভাববেন তাই করতে হবে, না হলে তাকে জেলে যেতে হবে, না হলে তাকে মরতে হবে, না হলে তাকে মিথ্যে মামলায় পরিবার পরিজন ছেড়ে পালিয়ে বেড়াতে হবে। এমন তো কথা ছিল না। এই জন্যই আমরা লড়াই করেছিলাম ৭১ সালে। আমাদের এই সুলতানপুরের বহু মুক্তিযোদ্ধা, সারা বাংলাদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ অস্ত্র হাতে তুলে নিয়েছিল। এই জন্যই 17 বছর শেখ হাসিনা ক্ষমতায় বসে আমাদের কাউকে কিন্তু আর অন্য কোন রাজনৈতিক দল করবার কোন সুযোগ দেয়নি। দিয়েছে? আপনারা ভোট দিয়েছেন? মা বোনেরা ভোট দিয়েছেন? এই স্কুলে যে বাচ্চা পড়েছে এখন তার বয়স 30-এর উপরে, সে জানে না ভোট কাকে বলে। তিনটি জাতীয় সংসদের নির্বাচন হয়েছে। এই জাতীয় সংসদের নির্বাচনে আপনারা জানেন কি ঘটেছে। 14 সালে এমন আয়োজন করেছে যে আমরা ভোট দিতে পারি নাই। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে আটক করেছে, তার নামে মিথ্যে মামলা দিয়ে বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে কারাগারে রেখেছে। তিনি হাসপাতালে ছিলেন, কারাগারের হাসপাতালে। আমি তার সঙ্গে তিনবার দেখা করেছি হাসপাতালে। তিনি আমাকে জিজ্ঞেস করেছেন, রাজবাড়ির মানুষ কেমন আছে? একজন বৃদ্ধ মানুষ, স্বাধীনতার ঘোষক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের স্ত্রী বেগম খালেদা জিয়া, যাকে যখনই আমরা বলেছি রাজবাড়ি আসেন, তিনি রাজবাড়ি এসেছেন। পাপ শেখ হাসিনা করেছে, মানুষ মেরেছে, খুন করেছে, আয়না ঘরে মানুষকে বন্দী রেখেছে। এত পাপ করেছে হাসিনা, হত্যা করেছে।
দেশের সম্পদ লুণ্ঠন করে আমেরিকায় তার মন্ত্রী, এমপি, তার চেলা চামুন্ডারা কানাডায় বেগম বাড়ি করেছে। লক্ষ লক্ষ কোটি কোটি ডলার টাকা এই বাংলাদেশ থেকে লুণ্ঠন করে America, Canada, Switzerland, Dubai, Singapore বিভিন্ন জায়গায় তারা পাচার করে। বাংলাদেশের মানুষ জানে সেই পাপের কারণে শেখ হাসিনার জীবনে 5ই আগস্ট নেমে এলো। তার ভাই হারানো, স্বজন হারানো, পিতা হারানোর বেদনায় আটকে উঠে রাজপথে এসে দাঁড়িয়েছে এবং বিচার দাবি করেছে। তার সঙ্গে সমস্ত শ্রেণী এবং পেশার মানুষ সেই দিন ঢাকার রাজপথে সারা বাংলাদেশে নেমে এসেছে। তখন শেখ হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন হয়েছে, সেই আন্দোলনে সামরিক বাহিনী প্রথম প্রথম নামলেও পরে তারাও বুঝেছে আমার দেশের সন্তান, আমার ভাই, আমার কলিজার ধন, আমার কলিজার টুকরা, তাকে আমি হত্যা করতে পারি না। তখন কি হয়েছে আপনারা বলেন তো? শেখ হাসিনা তখন কি করেছে? কি করেছে? কি করেছে? আরো জোরে বলেন, কি করেছে? পালিয়ে গেছে শেখ হাসিনা, পালিয়ে গেছে শেখ হাসিনা, পালিয়ে গেছে। তার বাবার মৃত্যু হয়েছিল নিষ্ঠুর। শেখ হাসিনা আর 40 মিনিট যদি গণভবনে থাকতেন, শেখ হাসিনার কি হতো আমি জানি না, তার আঙুল খুঁজে পাওয়া যেত কিনা আমি জানি না। সামরিকভাবে পত্রিকায় দেখেছি, ফেসবুকে দেখেছি, সামরিক বাহিনীর প্রধান তাকে বলছেন যে ম্যাডাম, আপনার হাতে আর 40 মিনিট সময়, আপনি যদি চলে না যান তাহলে এখানে বিপদ হতে পারে। শেখ হাসিনা খুব চেষ্টা করেছে যে আরো মানুষ মারো, আরো মানুষ মারো, কিন্তু আমি ক্ষমতায় থাকতে চাই। সেনাবাহিনী, বিমান বাহিনী, স্থল বাহিনী তারা বলেছে, নৌবাহিনী তারা বলেছে, আমরা আর গুলি চালাতে পারবো না, আমরা আর মানুষ মারতে পারবো না, আমরা প্রায় 2000 লোক মেরেছি, এইখানে আর আমরা মানুষ মারতে পারবো না, এই ধুলোবালিতে যাদের জন্ম তাদেরকে আমরা আর হত্যা করতে পারবো না। বলেছে আপনার হাতে 40 মিনিট সময়, ম্যাডাম কি করবেন? তখন শেখ হাসিনা পালিয়ে গেল, হেলিকপ্টারে উঠে পালিয়ে কোথায় গেল? ভারতে। তার